আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে রমজান পর্যন্ত নেক হায়াত দান করুন, একবারে রোজার তিরিশটা রোজা রাখার জন্য তৌফিক দান করুন। তো সাউন্ডের ভাইরা, ডেকারেটের ভাইরা, আমার অন্য অন্য ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতেই বলি ঠিকানা, আমার ঠিকানা Tangail Bhapur Madaiya Taragandi road. Mobile number zero one seven three four three five two five one zero. এই যে দেখতে পাচ্ছেন, শুরুতেই বলি একটি জেনারেটর, একদম নতুন কোয়ালিটি দেখেন। আহ আলহামদুলিল্লাহ প্রতি টোকা টোকা মানে প্রতি হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট, খুবই ভালো। আহ এ পর্যন্ত কয়েল কাটে নাই, কিনছে ভালোই হয়, দুই তিন বছর ব্যবহার করছে কিন্তু হলো তেমন ব্যবহার হয় নাই। আহ আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, কোনো কয়েলে বাধা নাই। একবার চকচকা দেখেন, এই যে একদম ফ্রেশ সুন্দর করে মোটা ফ্রেমটা বানানো। দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ কিলো জেনারেটর পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই ভালো, খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট তামা, কোনো সমস্যা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট তামা রানিং। দাম পঁয়ত্রিশ হাজার টাকা, প্রতি হ্যান্ডেলে হ্যান্ডেল স্টার্ট। এই যে দেখতে পাচ্ছেন একটি পেট্রোলের জেনারেটর, প্রতি টানে টানে স্টার্ট, খুবই ভালো আছে। দাম এগারো হাজার টাকা। এটা হলো পনেরোশো ওয়াট এই ওয়ালটন জেনারেটর, পেট্রোলে চালিত, দাম এগারো হাজার টাকা। তারপর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো জিবিএল এর তিন ছিদ্রওয়ালা তিন ছিদ্রওয়ালা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কলের মাল। এটা হলো ইয়ার ফিটিং করা, ও হাই হইলো চার চার ইঞ্চি, মানে হাইও চার ইঞ্চি ভয়েস কলের, চার ইঞ্চি হাই ডালার ফ্রেম। এটা হলো প্লাইবোর্ডের, অরিজিনাল প্লাইবোর্ডের বডি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফাটা নাই, এটা হলো রোদের ঝিলিক, মানে রোদের ই আসে। এটা ক্রসওভারও ফিট করা আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালোই বাজে। দাম মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। আর ওই যে ক্রসওভার দেখেন পঁচিশটি, হ্যাঁ পঁচিশ জিবিএল এর আচ্ছা, আর এই যে এটা, এটার সামনের নেট হলো যেটা, এই যে জিবিএল এর স্টিকার না লাগাইয়া ওই যে আরসিএফ এর স্টিকার লাগাইছে দেখেন। আর এই যে এ তিনটা একদম ফ্রেশ, তিনটা স্পিকারই একদম ফ্রেশ, এ পর্যন্ত কাটে নাই। এই তিনটা স্পিকার উল্টাই যে থুইছি। আর এই যেটা কাটছিল, এটা কাটছিল, ঠিক আছে। এখন আমি তারপরের মাল দেখাই আপনাদেরকে। এই যে দেখুন সাউন্ডের ভাইরা, তারপরের মাল এই যে পাঁচশো বারো একটি ডিএমএক্স, এই যে ই লাইটিং চালাই না, মানে এই যে ই চালাই না, পারগান চালাই না, দেখেন ফুল ফ্রেশ, ফুল রানিং, একদম ফ্রেশ। এই যে চার্জার সহ, মানে পাঁচশো বারো চার্জার সহ এই যে ডিএমএক্স, এটার দাম মাত্র দুই হাজার টাকা, একবারে সম্পূর্ণ রানিং, খুবই ভালো মানের, দেখতেই পাচ্ছেন, দুই হাজার টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ক্রসওভার, দুইশো তেইশ মডেলের সাব চালাই না ক্রসওভার, দাম মাত্র দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা রানিং, এটাও রানিং। এই যে এটা খুলি নাই, কিন্তু একদম ফুল ফ্রেশই, কোনো সমস্যা নাই। এটার দাম সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো ভাড়াও দিছিলাম, যে কারণে এটা খোলাও নাই, একদম ফুল আশি ওয়াট আহুজা অরিজিনাল সেট, এ পর্যন্ত একটা একটা তাতালের ঝালাইও নাই, যা বলবো ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন আহুজা একটি হেড, এটাও আশি ওয়াট, এটার দাম হলো ছয় হাজার টাকা। এই যে দেখেন, এটাও কোনো কাজ, কোনো কাজ হয় নাই, এই দেখতেই পাচ্ছেন কোনো কাজ হয় নাই। এই যে এক অরিজিনালটা কিন্তু প্রত্যেকটা সেটই আহুজার, যেটি দেখাম চারটা সেট, এই যে আশি ওয়াটের চারটা সেট দেখেন, চারটা সেট, এক প্রত্যেকটা সেটই অরিজিনাল, কোনো ই নাই। দাম ছয় হাজার টাকা। এটাও কোনো তাতালের ঝালাই টুটা ফাটা কোনো কিচ্ছু নাই, দাম সাত হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, দাম সাত হাজার পাঁচশো টাকা। দেখেন একটা তাতালের ঝালাইও নাই। এই যে দেখতে পাচ্ছেন একটি তারপরের মাল, এটাও আশি ওয়াট আহুজার, এই দেখেন আহুজার আশি ওয়াট, চারটা সিটি একদম ফুল ফ্রেশ, দেখেন কোনো তাতালের ঝালাই ফালাই কোনো কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ, দাম সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা। আর জানি না ভাই আপনাদেরকে বুঝাইতে পারি কিনা, সে যে না বুঝবেন ইনশাল্লাহ এই মুহূর্তে ফোন দিলি আমি মালটা দেখাই হেরা, তারপরে আমি আপনাদেরকে দিব, হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই হেরা তারপরে মালটি ডেলিভারি দিয়ে দিব, চেক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। হয়তো আমার মুখ, আসলে আমি বেশিরভাগ ভিডিও করি ঘরের ভিতরে, কেউ যদি আমার মুখ মিলি চায় ভিডিও করতে সময় আর কথা বলতে পারি না ভাই, আমি দশজনের সাথে সামনে যে কথা বলবো মানে এই ইটা আমার নাই, মানে আমি কথা বলতে পারি না ভাই। হয়তো কেউ আমার ভাষা হয়তো বুঝেন না, কিন্তু এই হয়তো তাও তাও বুঝাইতে পারি না, কিন্তু আপনারা বুঝে নেন, আলহামদুলিল্লাহ, তাতেই আমি খুশি। আপনি আপনারা খুবই ভালো মানুষ, এই জন্য আমি কথা বলতে পারি না, তাও আপনারা বুঝে নেন। এই যে দেখতে পাচ্ছেন তিনশো ষোলো একটি হেড, এই যে ফ্যানও ফিট করা আছে, এই যে আলাদা এক্সট্রা অ্যাডাপ্টার দিয়ে ফ্যান দিছে। এক সাইড হইতাছে, এই যে এই সাইডটা টেন্ডেস্টার পাল্টাইছে পাঁচটা, আর এই সাইড পাল্টা নাই, তিনশো ষোলো। আর এমনি টুকিটাকি জ্বালাই জুলাই আছে, তেমনি রানিং কিন্তু ফুল ফ্রেশ রানিং চালু। দাম এগারো হাজার টাকা, দাম এগারো হাজার টাকা। চালাই দিকে নেবেন। Original capacitor, original adapter, output input দৌড়ে অরিজিনাল, কোনো আর ই নাই। দাম এগারো হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন সিএস তিন হাজার, এটা গত ভিডিও দিছিলাম, গত ভিডিওতে দিছিলাম। আহ আলহামদুলিল্লাহ এক সাইড ভালো, এক সাইড হলো আস্তে আস্তে সাউন্ড হয় আলহামদুলিল্লাহ বাজে, কিন্তু এক সাইড ভালো, খুবই ভালো বাজে, খুবই ভালো বাজে। আরেক সাইড হইলো আপনার হইলো আস্তে আস্তে বাজে। আহ দেখেন এই যে অ্যাডাপ্টার দেখেন, অ্যাডাপ্টার বড়টা মানে ইটা যে অন্যান্য সিএস তিন হাজার যে তার চেয়ে একটু বড় অ্যাডাপ্টার, খুবই ভালো। একটা ক্যাপাসিটারও পাল্টায় নাই। এক ভাই নিতে চাইছিল, যাই হোক উনি আর নিল না। এটার দাম আহ মাত্র এগারো হাজার টাকা নিব, এগারো হাজার টাকা নিব। আহ আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে এক সাইড, আরেক সাইড তো ডিস্টার্ব বললামই। আর এই যে দেখতে পাচ্ছেন একটি হাওয়া মেশিন, এটার দাম হলো পাঁচশো টাকা। আহ এটা রানিং, ইমুতে দেখাই দিব, ঠিক আছে। আর প্রত্যেকটা মালই ইনশাল্লাহ আমি দেখায় দেখায় ইমুতে দিব, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।